প্রিয় বন্ধুগণ, আমি একটা হাইড্রোলিক ফিল্টার খুললাম আপনাদের একটা বিষয় দেখানোর জন্যে। যারাই যে এই গাড়িটা চালাইছে তার কি হাইড্রোলিক ফিল্টার ব্যাপারে ধারণা আছে না মালিকের ধারণা আছে? এই যে ফিল্টারটা দেখেন, গাড়ি রং করার সময় লাগানো হয়েছে। গাড়ি যখন রং করছে ওই সময় ফিল্টারটা লাগানো ছিল। তো বিষয়টা বোঝার বিষয় এবং দুঃখের বিষয় যে এই ফিল্টারটা কত বছর হয়েছে গাড়িটা রং করা হয়েছে, ফিল্টারটা আর খোলা হয়নি। তো আপনাদের গাড়িটা আমি দেখাচ্ছি বোঝার জন্যে যে এই গাড়িটা কত বছর হতে পারে রং করছে। দেখেন, এই হচ্ছে গাড়িটা আর এই হচ্ছে ফিল্টারটা। তো দেখেন, এই ফিল্টারটা গাড়ি রং করার সময় লাগানো ছিল। হ্যাঁ, এখন আমি ফিল্টারটা খুললাম আর খুব আফসোস, খুব দুঃখের বিষয়, এই গাড়িটার হাইড্রোলিক পাম্প দুর্বল হওয়ার পিছনে কারণ কি? হ্যাঁ, এই যে হাইড্রোলিকটা আমি আপনাদের দেখাচ্ছি, এই যে হাইড্রোলিক অবস্থা। তে সব কিছু মিলিয়ে আপনারা দক্ষ ড্রাইভার দিয়ে গাড়ি পরিচালনা করবেন এবং আপনি নিজেও দক্ষ হতে হবে যদি গাড়ির ব্যবসা করেন। আপনি নিজে যদি দক্ষতা আপনার না থাকে, গাড়ির ব্যাপারে অভিজ্ঞতা না থাকে, তাহলে ড্রাইভারের উপর নির্ভরশীল হয়ে আপনি গাড়ি চালাইতে পারবেন না, গাড়ি ব্যবসা করতে পারবেন না। আপনার নিজের অভিজ্ঞতা থাকতে হবে। তো অবশ্যই আপনারা আমার ভিডিও দেখবেন, আমি যতটুকু পারি আপনাদের গাড়ি সংক্রান্ত বিষয়, গাড়ি ভালো থাকা, গাড়ি সুস্থ থাকার ব্যাপারে বিভিন্ন তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারাও কমেন্টের মাধ্যমে পরামর্শ দিবেন, সেই প্রত্যাশায় আপনাদের মাঝে সকলের প্রতি ভালোবাসা। আল্লাহ হাফেজ।